আমি প্রচুর লিখি, আর এই লেখার মধ্যে একটা বড় পার্ট হচ্ছে গিয়ে ডুডলিং করা, যে আমি আসলে এমনি আঁকিবুকি করি। কারণ আঁকিবুকি করলে সবচেয়ে বড় যে জিনিসটা হয় যে আমাদের থিঙ্কিং প্রসেসটা আরও স্ট্রাকচার হয়। অনেক সময় কিন্তু আমরা লিখি, আঁকিবুকি করি, এবং যখন আমরা আঁকিবুকি করি বা আমরা যখন লিখি, even writing garbage, that is also helping us to think properly, because thinking on paper, আমরা অনেক সময় বলি যে thinking on paper is the best way to actually achieve the goal in the job of A I. মানে আমরা আসলে এখন এই যে এআইয়ের যুগে যে আমরা আসলে ঠিকমতো চিন্তা করতে পারছি কিনা, এটাও কিন্তু একটা বড় পার্ট যে আসলে এআইয়ের যুগে আমরা ঠিকমতো চিন্তা করতে পারছি না। আর সেই জন্যই কিন্তু আমি প্রচুর ফাউন্টেন পেন দিয়ে নিয়ে ফাউন্টেন পেন দিয়ে আমি লিখি। তো আজকে যে ফাউন্টেন পেনটা নিয়ে এলাম সেটা হচ্ছে কি সবচেয়ে সস্তা, মানে অনেকে বলে যে how do you even start your fountain pen or how to how do you even start your fountain pen journey, and this is the fountain pen, যেটা হচ্ছে কি মাত্র একশো থেকে হয়তো বা দেড়শো টাকা দাম। এই ফাউন্টেন পেন, এটা হচ্ছে গিয়ে আমি বলবো যে এটা একটা ভার্সিটি, মানে পাইলটের ভি পেন, মানে যে ভি পেন মানে হচ্ছে গিয়ে মানে হচ্ছে গিয়ে ভার্সিটি পেন, মানে পাইলট ভার্সিটি পেন, এবং এটার মিডিয়াম ভার্সন। মানে আমি সবসময় বলবো যে প্লিজ চুজ মিডিয়াম এবং ব্লু, এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটার যে blue colour, it is so nice. মানে আমি আসলে অন্যান্য অনেক ব্লু কালার কিনি, তবে এই এটার সঙ্গে যে কালারটা এসছে এই কালারটা কিন্তু অসাধারণ। এবং আমি আসলে এই পাইলটের মিডিয়াম, বিশেষ করে এই যে পাইলটের ভার্সিটি পেন মানে ভি পেন, এই ভার্সিটি পেন একশো থেকে দেড়শো টাকার মধ্যে পাওয়া যায়, এবং এটার যে কালির যে ব্লু কালার যেটা, এটা অসাধারণ একটা কালার। আমি মিডিয়াম চুজ করতে বলবো এক, একটাই কারণে যে এই মিডিয়ামটা কিন্তু আসলেই ইট রাইটস রিয়েলি নাইস। আমি বলবো না যেটা খুবই খুবই পিছলা বলবো না, বাট আমি মনে করি যে এটা দিয়ে অ্যাটলিস্ট আমরা আমাদের লাইফ মানে শুরুটা করতে পারি। And the blue is so nice. মানে আমি আসলে এই ব্লু কালারটা অনেক জায়গায় খুঁজেছি, আমি পাইনি। পরে আমি যেটা করি যে অনেক সময় এই ব্লু কালারটাকে আমি আসলে, যেহেতু এটা ডিসপোজেবল পেন, মানে এটাকে আসলে একবার ইউজ করে ফেলে দিতে হয়, সো ডিসপোজেবল পেন হিসেবেও কিন্তু আমরা এটাকে আবার কালিতে রিফিল করতে পারি। বাট আমি যেটা করি যে এটার কালিটা আমি আসলে অন্য প্রেপি, মানে আমার যে অন্য প্ল্যাটিনিয়াম প্রেপি আছে, আমি প্রেপিতে আসলে আমি এইটাকে ট্রান্সফার করি, because the colour is so nice, the blue colour is so nice, মানে you should be you should be trying it. আমি যেটা বলবো যে It's a Pilot pen, Pilot Japanese pen, but আমি সবসময় যেটাকে আমি আপনাকে বলবো যে এই পাইলটের V pen medium, you should try it, specially the blue one. এবং এটা ট্রাই করলে যেটা হবে যে আপনি যখন এটা লিখবেন আপনার লেখাটাই আসলে ভাল লাগবে যে the colour is so nice. এবং এই এটা যখন আমরা প্রপারলি লিখি তখন কিন্তু এই লেখাটা আসলেই খুব সুন্দরভাবে বোঝা যায়। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এটা আমরা যখন লিখি এবং এই লেখাটা বিশেষ করে আমি যখন এটাকে প্রপারলি লিখি তখন কিন্তু I I can think it better. এই জন্য আমরা অনেক সময় বলি যে are are you be able to write on paper or are you be able to do things on paper. আমাদের কিন্তু অনেক কিছুই আমাদেরকে লিখতে পারতে হবে এবং এই লিখতে পারাটা মানে পেপারে লিখতে পারাটাই হচ্ছে কি আমার জন্য সবচেয়ে বড় অংশ। তবে এটা ঠিক যে আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে আমার ফেভারিট পেন কোনটা, মানে সস্তার মধ্যে আমার ফেভারিট পেন কোনটা, আমি অফকোর্স বলবো প্লাটিনাম প্রেপি এবং প্লাটিনাম প্রেপির মিডিয়াম। সো প্লাটিনাম প্রেপির মিডিয়ামটা আপনারা ট্রাই করতে পারেন।